আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়া মানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে একটি মন্ত্র নিয়ে এসেছি। সরাসরি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, পাওনার টাকা আদায় করার মন্ত্র। তো যদি আপনি কারো টাকা নিয়েছেন অথবা যে কোনো ব্যক্তির কাছ থেকে টাকা নিয়েছেন, তো আপনি আদায় করতে পারছেন না, তো আজকের আমি একটি ইসলামিক দোয়া নিয়ে এসেছি, মন্ত্র বলতে পারেন, দোয়া বলতে পারেন, এইটা গুরু মন্ত্র। তো আপনারা এই মন্ত্র দিয়ে কাজ করতে পারেন, এই দোয়া দিয়ে কাজ করতে পারেন। হিন্দু ভাইয়েরা তো মন্ত্র বলবে, আর ইসলামিক মুসলমান ভাইয়েরা তো দোয়াও বলতে পারেন। এইটি যদি আপনারা ইমান নিয়ে কাজ করেন, যদি ইমান নিয়ে কাজ করেন তো হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। কাজ করে দেখবেন, কিন্তু ইমান বিশ্বাস নিয়ে কাজ করতে হবে। এমনভাবে যদি কাজ হয় কি হয় না, এমনভাবে মনে আনবেই না। আপনি এমনভাবে কাজ করতে যাবেন যাতে মনে এমনভাবে রাখবেন কাজ হবে, তো হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আপনার মনো বিশ্বাস নিয়ে কাজ করবেন, দেখবেন কতটুকু ফল পান। তো একদম সহজভাবে মন্ত্রটি আপনারা প্রথমে শিখে নেবেন, কোনো জপের দরকার নেই, কোনো সিদ্ধ করার দরকার নেই। আপনারা শুধু যে কোনো ভালো দিন দেখে শনি অথবা মঙ্গলবার দেখে আপনারা মুখস্থ করে নেবেন। তারপরে এই কাজটি করুন, দেখবেন আল্লাহর রহমতে আপনি ওই ব্যক্তির পাওনা টাকা আদায় করতে পারবেন। তো আমি মন্ত্রটি প্রথমে বলে দিই, তারপরে আমি বিধি বলে দেই দেবো কীভাবে করতে হয়। দেখে নেন পাওনা টাকা আদায় করার মন্ত্র। তো আমি মন্ত্র প্রথমে বলে দিই, আপনারা শুনে নেন। মন্ত্র: আল্লাহর পথে চলব নিশিরাতে, অমুকের যে কিছু এনেছিলাম পৌঁছে দেব অমুকের হাতে, আজ্ঞা করে দাও চার ফেরেস্তা যাতে, অমুকের কাছে গিয়া হব হাজির, দয়া করো জিন্দা বাবা খোয়াজ খিজির। তো তরিকতের যারা বাইরে আছে তারা মন্ত্রটি কতটুকু মারাত্মক তারা শুনলেই বুঝে যাবেন। যারা তরিকতের বাইরে আছে তারা মন্ত্রটি শুনলেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক মন্ত্র। তারপরে আমি বিধি বলে দেবো কীভাবে করতে হয়। তো আমি মন্ত্রটি স্ক্রিনেও লাগিয়ে দেবো, আপনারা স্ক্রিন থেকে দেখে নেন। আমি মন্ত্র আবার বলে দিই। মন্ত্র: আল্লাহর পথে চলব নিশিরাতে, অমুকের যে কিছু এনেছিলাম পৌঁছে দেব অমুকের হাতে, আজ্ঞা করে দেও চার ফেরেস্তা যাতে, অমুকের কাছে গিয়া হব হাজির, দয়া করো জিন্দা বাবা খোয়াজ খিজির। তো মন্ত্রটি আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন, তারপরে কাজ করবেন, দেখবেন কতটুকু ফল পান। তো আমি স্ক্রিনেও লাগিয়ে দেবো, আপনারা যদি আমার লেখা একটু অসুবিধা হয়, যদি বুঝতে পারেন না, তাহলে আমি স্ক্রিনেও লাগিয়ে দেবো, সেখান থেকে স্ক্রিনশট মারে এইচডি কোয়ালিটি বাড়িয়ে স্ক্রিনশট মেরে ওই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। তারপরে আমি বিধি বলে দিই, আপনারা শুনে নেন। বিধি শুনে নেন। বিধি: একটা দুই টাকা দুই টাকা নোটে একশত আটবার ফু দিয়ে নিজের কাছে রেখে দেবে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবার পাওনা টাকা আদায় হইয়া যাবে। এমনভাবে নয় যে আপনার কাছে কোনো ব্যক্তি টাকা পায় এমনি আদায় হয়ে যাবে, এমনভাবে হবে না। তো আপনি নিজেই ওর টাকা দিয়ে দেবে। আপনার যে কোনো যে কোনো জায়গা থেকে আপনার হাতে টাকা এসে যাবে, আপনি ওর টাকা মুক্তি হয়ে যাবে। দেখবেন মাত্র সাত দিনে ওই ওর কাছ থেকে মুক্তি হয়ে যাবে। ওই ব্যক্তির টাকা দিয়ে দেবেন, নিজেই দিয়ে দেবেন, এমনভাবে আল্লাহর রহমতে নিয়ে দিয়ে দেবেন ওই ব্যক্তির টাকা। তো আপনারা কাজ করতে হলে দুই দুই টাকা একটি নোট, দুই টাকা একটি নোট এমনভাবে বিদিত আছে নোট, তো দুই টাকা আজকাল নোট নেই। তো আপনারা দুই দুই টাকা একটি ডলার নেবেন, কাঁচা দুই টাকি একটা নেবেন, তারপরে একশত আটবার ওই দুই টাকি ডলারের উপর ফুঁক দেবেন, তারপরে নিজের কাছে রেখে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবার পাওনা টাকা আদায় হইয়া যাবে। আপনারা প্রয়োগ করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন। আমি এই বিদ্যা দিচ্ছি, এক ভাই আমাকে কমেন্ট করেছে, তার কারণে আমি এই বিদ্যাটি দিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য ভিডিও এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম। তোমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ।